চলে যাব, অনেকক্ষণ ছিলাম। যাওয়ার পথের ভিউটা দেখে মানে শেষ পর্যন্ত একদম লালখান বাজার মোড়ে গিয়ে ভিডিওটা শেষ করব।
নামতে কেমন লাগে একটু দেখেন। অনেকক্ষণ ঘুরলাম বাটালি হিল জিলাপি পাহাড়ে। তো এরাও আসছে স্কুল থেকে। অবস্থা, স্কুল কলেজ ছাড়া কানের সময় ছাত্রীরা বাটালি হিলে কি যেন লিখছে। ও দেখেন অবস্থা। তো এখানে আসলে যেভাবে দেখতেছি নির্জন এলাকা, সন্ধ্যাবেলা থাকা নিরাপদ হবে না। তো যারা আসবেন একটু সন্ধ্যা নামার আগে, সূর্য ডোবার আগেই চলে যাওয়ার জন্য অনুরোধ করব, কারণ এখন যান মাল হেফাজত রাখার দায়িত্ব নিজের। তো এখানে কেউ আপনাকে বাঁচাবে না, এটা হচ্ছে কথা। দেখেন পাহাড়ের সৌন্দর্য, সব গাছ সব গাছ আসলে ভালো লাগে। আফুরা ছবি নিচ্ছে, দেখেন বাটালি হিল, ওই যে ওখানে গেলাম আমি। তো জিলাপির প্যাচ দেখেন, এই তো জিলাপির প্যাচ, বাহ। তো পার্কে উপরে ওনারাও আসছে এখানে ঘোরার জন্য। আসলে সুন্দর একটা জায়গা, মানে একদম কি বলে, মানে নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য পাহাড়ের এখানে আসতে হবে। এটা অবস্থা, হ্যাঁ রে অবস্থা দেখেন। তো যাক, তো আরেকবার আসবো আমি, এটা বর্ষাকালে আসবো। বর্ষাকালে প্রকৃতি নতুন সাজে, নতুন করে সাজে। দেখেন অবস্থা। তো যারা পাহাড়ে রাইড করতেছেন বাইক নিয়ে, যারা পাহাড়ে কখনো যান নাই, তো এখানে এসে ট্রেনিং নিতে পারেন। এই পাহাড়ে এসে আগে ট্রেনিং নিতে পারেন, খারাপ হবে না। দেখেন এই সিঁড়িগুলো দিছে, এই সিঁড়িগুলো দিয়েও হেঁটে ওঠা যায়। তো যারা <clears throat> হেঁটে উঠতে চান, তো সব বাঁকে বাঁকে, মানে পাহাড়ের বাঁকে বাঁকে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে পারেন। দেখেন তো সিএনজিও আসছে একটা। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। জিলাপির প্যাচ আসলে এখানে কি ললনারা আসছে এখানে ছবি তোলার জন্য, দেখেন ওটা। তো এখানে শেষ মনে হয় না, আরো সামনে যেতে হবে।
তো দেখেন এইটা হচ্ছে মেইন সড়ক, এই যে ফ্লাইওভার, এটা দিয়ে আসবেন আপনারা কেউ আসতে চাইলে। ও সরকারি কলোনি। তো এটা হচ্ছে মেইন সড়ক। তো ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে ফলোয়ার হয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।